হ্যাঁ বিসমিল্লাহ, আল্লাহ তোমার নাম ভরসা।
না, খাইতে দিব না এখান থেকে।
এগুলো খাইতে এগুলো কি করবেন তাহলে?
না, এইগুলা আস্তে আস্তে করে না, গরুর দেখাও আমি, গরুর দেখাও না, এটা বিক্রি করব না আমি।
হ্যাঁ, তা মানুষের দিবেন না? এই এক একটা ফল অনেক বড় কিন্তু
থাকুক, কোনো সমস্যা নাই, এটা গরুরে দেখাও তা মানুষে দেখাম না।
জিনিস তো সেই জিনিস, সেই স্বাদ, আসলে ভালো লাগছে আমার কাছে।
কোনো মধ্যে সবুজ কালার পাবেন না এই ফলের। আপনি খুঁজেন দেখেন যে কোনো সবুজ কালার আছে কিনা ফলের, এটার মধ্যে আছে, এই যে সবুজ আছে, এই যে সবুজ আছে।
এর মধ্যে তো আছে,
এটা
করবেন।
এই
আহ দেখছেন জিনিস সেই না, সেই একটা ব্যাপার স্যাপার। আর একটা খন্ড করেন ভাই, আমরা খাই একটু।
এই ফলটা আপনি হুবহু ধরতে পারেন ব্রয়লার মুরগি। ব্রয়লার মুরগি যেমন ওই যে ইঞ্জেকশন দিলে বাদা দিন দিয়ে রাত্রে রাত্রে বাড়ে, সেকেন্ডে সেকেন্ডে বাড়ে, এইটারও সেম হিসাব। লাস্ট পর্যন্ত এই একটা শাড়িতে এইটুকুর মধ্যে আমি ইচ্ছাকৃতভাবে ভেজাল দিয়ে রাখছি।
বিসমিল্লাহ, এই দেখেন একদম টসটসা অরিজিনাল ড্রাগন, ড্রাগন বাগান, সরাসরি বাগানে Gazipur News Zone জিয়া ভাই। ফল কাটবো, খাবো, আপনাদের দেখাবো। ড্রাগন বাগান, বিশাল বড় বাগানে আমরা আছি। ভাই কাটেন তো বিসমিল্লাহ গয়া ফল। বিসমিল্লাহ, এই দেখেন একদম টসটসা অরিজিনাল ড্রাগন, দেখছেন? এইবার আপনাদের একটু কাইটা দেখাই। ভাই কাটেন, আপনি আসেন, এখানে আসেন দেখি। আমার হাতে যেহেতু মাইক্রোফোন, ভাই কাটেন দেখি। আমরা কিন্তু বাগানে, ড্রাগনের বাগানে। কমেন্ট করবেন, শেয়ার করবেন।
এই
আহ দেখছেন জিনিস সেই না, সেই একটা ব্যাপার স্যাপার। আর একটা খন্ড করেন ভাই, আমরা খাই একটু।
পাখি। এই।
পাখি খাই, পাখি তো খাইবে, পাখি তো খাওয়ার আরো লোক আছে তো এখানে। কি খাবো? আপনারা খাইতে বললে খাবো, নাহলে খাবো না। খাই একটু খাই। হ্যাঁ বিসমিল্লাহ, আল্লাহ তোমার নাম ভরসা। জিনিস তো সেই জিনিস, সেই স্বাদ, আসলে ভালো লাগছে আমার কাছে। আমি আর একটু খাই। আপনারা বাজার থেকে যারা ফল কিনা খান, ওই ফলের টেস্ট আর এটার মধ্যে একটু পার্থক্য আছে। বাজার থেকে আমি অনেকবার খাইছি। আমার পোলা আর কি, আমার ছেলে কয়, বাবা আনতে পারো না, ঠোঁটটা লাল করবো, হাতটা লাল করবো। এরকম আমার কি ঠোঁট লাল হয়েছে? আপনারা একটু কমেন্টে জানাইন। বিসমিল্লাহ, ভালো লাগছে সেই, অনেক ভালো। মানে যে এগো দেন, কেটে কেটে দেন। এই ড্রাগন বাগানটা গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার জামালপুর এলাকা, এটা জামালপুর এলাকা, এইখানে অবস্থিত। এই যে আপনাদের যদি ড্রাগন দেখায়, দেখেন এইখানে এটা প্রায় পরিপক্ক, এটা আরেকটু ছোট, এটা আরেকটু বড়, এটা আরেকটু ছোট, এটা কয় রকম কয়েক রকম আছে। এই যে আমার পাশে যাকে দেখছেন মাসুম ভাই, এই বাগানের মালিক।
মাসুম ভাই, এই যে বিভিন্ন ধরনের ফল দেখতেছি আপনার এনে, এক একটা এক এক রকম কেন?
বিষয়টা হলো গিয়া আমাদের এই সারা বাংলাদেশে ভেজালে সয়লাভ করে ফেলছে সবাই। এখানে এই যে দেখতেছেন এটা শাড়িটা, এই লাস্ট পর্যন্ত এই একটা শাড়িতে এইটুকুর মধ্যে আমি ইচ্ছাকৃতভাবে ভেজাল দিয়ে রাখছি।
মানে ভেজাল, এই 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 এটা হলো ভেজালের শাড়ি।
এইটার মধ্যে টনিক দেওয়া আছে শেষ বাংলায়। হ্যাঁ, এই একটা শাড়ি, হ্যাঁ ভেজালের শাড়ি। এটা এটা আপনার আমি বুঝাবো কেমনে যে ভেজাল এরকম হয়, কারণ আমার এখানে না দেখিবার পারলে আপনি বুঝবেন কেমনে, সুযোগ নাই তো।
কেন দিলেন ভেজাল, কেন করলেন?
পুরা বাগান আমার একরকম অর্গানিক। এই একটা শাড়ি করার উদ্দেশ্য এইটুকু। অনেক মানুষে কয় যে ভেজাল হেডা আবার কেমন, হেডা তো ড্রাগনই, বলতে পারে না।
এটা তো অনেক বড়, একটু অন্যরকম দেখা যায়।
যেমন এইটা খাইবেন এটার একরকম স্বাদ, আর ওই যে ওইদিকে যা আছে পুরা বাগানের আরেক রকম স্বাদ পাইবেন। এই জিনিসটা আরো বহুত আগেই পাকার কথা। এই যে হইতেছে ফলটা দেখেন কত বড়, এই ফলটা আপনি হুবহু ধরতে পারেন ব্রয়লার মুরগি।
হ্যাঁ হ্যাঁ,
ব্রয়লার মুরগি যেমন ওই যে ইনজেকশন দিলে বাদা দিন দিয়ে রাত্রে রাত্রে বাড়ে, সেকেন্ডে সেকেন্ডে বাড়ে, এইটারও সেম হিসাব।
এটা হুড়হুড়িয়ে বাড়তাছে
এই হুড় হুড়ে বাড়তে থাকবে। ওই ধরেন এক কেজি দুই কেজি পর্যন্ত বানানো সম্ভব।
এগুলা।
হ্যাঁ, আর যেটা অর্গানিক সেটা আপনার মানে পাঁচটা ছয়টাই কেজি হবে, ওটা আর উপরে আপনি ঘি মতো দেওয়া নিয়ে আসবেন না ওটার আর, ওটা ওই পর্যন্ত।
আর যেটা আমরা খাইলাম ওটা বলেন।
ওইটা অর্গানিক, ওইটা দেখলেই বোঝা যাবে। ওইটার হবে চতুর্পাশে কালার। আপনারা যদি একটা ফল দেখাইতে পারেন, একটা ফল কেটে নিয়ে এসো, ছোট ফল কাটো,
আচ্ছা, আমরা একটা ফল কাইটা দেখাইতেছি, মাসুম ভাই বুঝাইতেছে আমাদের আসলে আমরা যে বাজার থেকে ফল কিনি কোনটা অর্গানিক আর কোনটা কি।
শুধু কালার।
এই যে আসেন দেখি, নিয়ে আসেন।
হুম হুম যেমন এই যে ফলটা দেখেন আপনি চতুর্পাশে ধরেন, কোনো মধ্যে সবুজ কালার পাবেন না এই ফলের। আপনি খুঁজেন দেখেন যে কোনো সবুজ কালার আছে কিনা ফলের, এটার মধ্যে আছে, এই যে সবুজ আছে, এই যে সবুজ আছে।
এর মধ্যে আসতে আছে,
এটা মানে এখন থেকে আরো ছয় মাস থাকলেও এইভাবেই থাকবো, এটার এই সবুজ কালার নষ্ট হবে না।
আর এর মধ্যে সবুজ আসবেই না।
এইটার মধ্যে সবুজের মানে কোনো অপশনই থাকবে না। এটা এটা ন্যাচারাল, এটার মধ্যে কোনো ভেজাল নাই, কোনো মেডিসিন নেই।
ভাই একটু কাটেন তো, চাক্কু নিয়ে আসেন তো।
এটা একদম
ড্রাগন ফলের কি আছে এর ব্যাপারে গবেষণা আমরা করে আজকে দেখব, দেখি কি বিষয় আছে।
এটা দাও।
এটা হলো ভেজাল, একই বাগানের ভিতরে এটা ভেজাল, এটা হলো অর্গানিক।
হুম, একইভাবে ভেজাল। জাস্ট শুধু খালি মানুষের বোঝানোর জন্য এইটুকুর ভিতরে আমি দিয়ে রাখছি।
এই যে দেখছেন, আমরা যে ফলটা খাইছি ওটার এটা সেম না?
সেম সেম সেম। এইখান থেকে কেউ দিব না, খাইতে দিব না এখান থেকে না।
এগুলো খাইতে এগুলো কি করবেন তাহলে?
এইগুলো আস্তে আস্তে করে না, গরুর দেখাও হবে, গরুর দেখাও না, এটা বিক্রি করব না আমি।
হ্যাঁ, তা মানুষের দিবেন না। এই এক একটা ফল অনেক বড় কিন্তু।
থাকুক, কোনো সমস্যা নাই, এটা গরুরই দেখাও আমার, তা মানুষের দেখাম না, সোজা হিসাব। কারণ এইটুকু আমি জাস্ট খালি পরীক্ষা করার লিগে, পরীক্ষা তো বুঝিনি আপনি, গবেষণা তো গবেষণায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই যে বাজারে যে ফলগুলো দেখেন, আমি আবারও বুঝাইতেছি, এই ফলগুলো কিন্তু দেখেন আপনারা, এই যে লাল এবং সবুজ, এই যে মিশাল মিশালি বাবার কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাজারে এই ফলগুলাই পাবে। হ্যাঁ এই ফল, হ্যাঁ এই ফলগুলাই যাবে। হুম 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 হুম
আর যে আমরা যারা খাইতেছি এটা বাইরেও লাল ভেতরেও লাল, সম্পূর্ণ অর্গানিক।
হুম ভিতরে টোটাল টোটাল লাভ।
এই যে বাগান, এই বাগানে যদি কেউ আসে ভাই, তাহলে আপনি সরাসরি ফল বিক্রি করেন?
একদম অর্গানিক। হুম। আমি সরাসরি ফলই বিক্রি করি, বাগান থেকে বিক্রি করি। আমি কোনো আড়তে দেই না, কোনো মানে ওইভাবে বাইরে থেকে কেউ আসলে ফল দিই না। সাধারণ পাবলিকের কাছে আমি আর ফলটা পৌঁছে যাই।
এটা কোনটার
এই বছর প্রায় পনেরো টনের উপরে ফল বিক্রি করছি, শুধু এখান থেকে বিক্রি করছি, শুধু এখান থেকে।
এখান থেকে কোনটার কত কেজি যদি একটু বলতেন ভাই?
এইটা একদম ছোট যেটা আমার, ওই ছোটটা দেড়শো টাকা কেজি, মিডিয়ামটা হয়েছে দুইশো টাকা কেজি, আর যেটা বড় ওর মধ্যে দেখা গেছে এক টনের ভিতরে হয়তো বিশ কেজি পঁচিশ কেজি ফল বড় হয়, ন্যাচারালিও বড় হয়, কিন্তু সেটা টনে হয়তো বিশ পঁচিশ কেজি, এর বেশি হবে না।
হ্যাঁ হ্যাঁ,
ওই ফলটা আবার আড়াইশো টাকা বিক্রি।
যদি কেউ এক কেজি নেয়,
এক কেজি নিলে বাদে ওই যে সিরিয়ালে বড় ফল আড়াইশো টাকা, মিডিয়ামটা দুইশো টাকা, ছোটটা দেড়শো টাকা।
মানে এক কেজি নিলেও আপনি এখান থেকে নিতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, এক কেজি নিতে পারবে। আপনি হাফ কেজি নিয়ে সমস্যা কি, যার যার যে সাধ্য অনুযায়ী তাই নেবে।
সাধ্য অনুযায়ী নেবেন। আমরা আমার আপনাদের আপনাদের আমরা ড্রাগন ফল কাইটা দেখাইলাম, খাইলাম, এবং যেটা ভেজাল ওইটাও কিন্তু দেখাইছি আপনাদের। এবং অরিজিনাল ফল দেখেন, এটা কিন্তু অরিজিনাল ফলের লাইন। এই যে একটা ফল যদি দেখান, অনেক ছোট কিন্তু সম্পূর্ণ লাল, কিন্তু অনেক ছোট ফল সম্পূর্ণ কিন্তু লাল, ভিতরেও লাল বাইরে লাল। এই যে দেখেন, এই যে একটা ফল যদি দেখান আপনাদের, অনেক ছোট ফল কিন্তু লাল, ভিতরেও লাল বাইরেও লাল। আর যে ফলটা দেখবেন সবুজ, বেশিরভাগই সবুজ, বাইরে কিছুটা লাল, হালকা লাল হালকা সবুজ, ওইটাই হলো হাইব্রিড ব্রয়লার মুরগি। এই এই ফার্মের যে মালিক মাসুম ভাই যেটা বলছে, ওইটা হলো ব্রয়লার মুরগি। আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই যারা যারা ফল কিনতে চান তারা চলে আসতে পারেন। ভেজাল এবং অরিজিনাল দুইটাই কিন্তু আপনাদের দেখালাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।